বাংলাদেশের বন্ধু বান্ধব কলকাতায় এলে আমার সঙ্গে দেখা করতে আসে আমার কাছে আমার মাদ্রাসায় একটাই কথা বলেছে হুজুর দোয়া করেন হাসিনা সরকার সরে যাবে সেদিনে আপনাকে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে আমরা বাংলাদেশে নিয়ে যাব আমি দোয়া করেছি যেদিনে হাসিনাকে ডুবাবে বাংলাদেশের মানুষ সেদিনে ইয়াসিন আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে পা রাখবে তার আগে নয় আমি যদি এখন বাংলাদেশে যাই আমার স্থান হবে জেলের কুঠরিতে আমার কাছে খবর আছে আমি সব জানি হাসিনার যতগুলো গোলাম আছে আর দালাল আছে তো শুনে নাও আমারও ভালোবাসার লোক তোমার দেশেই বসে আছে আমারও মুহাববতের লোক বাংলাদেশে আমেরিকায় লন্ডনে ব্রিটেনে জার্মানে বহু জায়গায় বাংলাদেশের প্রবাসী ভাইরা আছে ফোন করে অনেক অনুরোধ করে দোয়া আমি দোয়া করি তাদের জন্যে তাদের পরিবারের জন্য বাংলাদেশের মানুষের জন্য একে ডুবাও যদি হাসিনাকে না ডুবাতে পারো তোমাদের অবস্থাও শ্রীলঙ্কার মতো হবে মোদিজি বলেছেন আপকে বার তিসরে টাইম হ্যায় কিসকে মোদিজি সেদিনে বক্তব্য দিয়েছে হামে তিসরে টাইম পে লাও

મોટા માને જાનના અપનારા મોટા માને જાનના મોટા માને કી હા મોટા માને તા jigges કરચી બડો ગુજરાતી ભાષાએ બોલે મોટે ભાઈ મોટે ભાઈને બુલાવની મોટે ભાઈને બતાયા યે તો હમારા જુમલા થા તો આપને શિકાર ભી કર લિયા યે જુમલા હે হিটলার বলেছিল তার দলের লোককে এমন ভাবে মিথ্যা কথা বলো লোক জানো সেটাকে সস্তো মনে করে গ্রহণ করে নেয় আর আমার উপরে বিশ্বাস আনে কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত মুসলমান কোরআনের উপরে কনফারেন্সের সঙ্গে বিশ্বাস আনবো জোরে বলুন ইনশাআল্লাহ আপনার বাঁচার পথ একটাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ এই পদ যারা গ্রহণ করবে আল্লাহর কসম করে বলছি আপনি জান্নাতের রাস্তা অতিক্রম করবেন আপনি মরণকে ভয় করবেন না আপনি ভয় করুন তো আল্লাহকে ভয় করুন বেঈমান কে নয় জেলের কুটিরকে কি ভয় করছেন কে কি ভয় করছেন ভয় আল্লাহকে করবেন সকলে জোরে বলুন ইনশাআল্লাহ আপনারা আপনাদের মা বোনকে ইসলামী দাওয়াত দেন সোশ্যাল মিডিয়ায়

মুসলমান বার বার সালকে বচ্চী নিকা বলা মণিপুর মানুষ আছে ভারতের বুদ্ধিজীবী হিন্দু মুসলিম সকলকে বলছি একবার ভেবে দেখবেন চোখটা বন্ধ করে রাতের অন্ধকারে যে মাটাকে তিনটে মেয়েকে ঘুরানো হয়েছে ওটা যদি আপনার বিটি হতো ওটা যদি আপনার বোন হতো ওটা যদি আপনার স্ত্রী হতো ওটা যদি আপনার মা হতো আপনার চোখ দিয়ে তরতর করে পানি পড়তো